তারপর আমার রুমে ভাত খাবে, আমার রুমে আজকে ঘুমাইবা। আরে থাও ফালাইয়া, জানি তুমি বিয়া করো নাই, মজা করবান চাও, আজকে আমার
এই যে
আচ্ছা আমার ঘরে চলো,
ঘরে যাইবা।
তুমি আমার ঘরে চলো।
হাই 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 হাই, আমার জামাইটা কুলে নিল।
চলো। এই বুবা আমার ধরো।
এই আমার জামাইটা নামা। ওরে দেখো চল লাগে। এই তুই এই সময় এখানে দাঁড়িয়ে আছিস কি লিগা?
আমি দাঁড়ায় রইছি এখানে কিসের জন্য তুমি জানো না? স্বামী আসবো তাই দাঁড়ায় রইছি।
ওরে আমার হাজবেন্ড সুহাগী রে, হাজবেন্ড মনে হয় ওরা একার, আমার হাজবেন্ড না। না
আমি কি বলছি আমার একা, তোমারও আমারও।
তুই আমার হাজবেন্ডটা কাইরা নিছস, তারপর আর কোনো কথা কবি না, ঘরে যা।
না, আজকে আমার সাথে থাকবো।
হ যাইবো, জামাই তো খালি তোর একার তাই না? জামাই তো আমার না।
দেখো বাবু, আমি ছোট তুমি বড়, সপ্তাহে পাঁচ দিন আমার, দুই দিন তোমার।
ও আমি বুঝতে পারছি তো, তুই আমার সংসারে ঢুকছস যে কোনো একটা মতলব নিয়া। তুই দেখা শুই না চক্রান্ত করে আমার সংসারে এসে ঢুকছস।
আমি যদি জানতাম তো তোমার মতো বুড়ি বউ ঘরে আছে, তাহলে আমি জীবন আর বিয়ে করতাম না।
এখন দেখতেছস না যে ওর ঘরে বুড়ি একটা বউ আছে, এখন তো চলে যেতে পারোস, এখন চলে যা।
আমি কেন আমি যাবো বিয়ে করতে যাওয়ার জন্য নাকি? তুমি যাইতে পারো না?
ও মা, আমিও সংসার করতেছি সেই পাঁচ বছর যাবত, আমি চলে যাবো?
তুমি চলে গেলে তো ভালো হয়।
দুই দিন ধরে আমার সংসারে এসে আমারে তাড়িয়ে দেওয়ার পলিসি করতেছিস নাকি?
পলিসি কি এটা?
এই দেখ, ছোট ছোটর মতো থাকবি, বেশি কথা বলবি না। এই বাড়িতে আমি যা বলবো তাই হবো, ঠিক আছে? আজকে আমার জামাই আমার ঘরে যাবো, কালকে সকালে তুই আমার জামাইয়ের সাথে কথা বলবি, এর আগে না। আজকে ওর জন্য আমি গরুর মাংস ভুনা করছি, শাক ভাজি করছি, ডাউল পাকাইছি, ও যা যা পছন্দ করে, বিরিয়ানিও রান্না করছি।
তুমি একাই রান্না করছো বুঝি, আমি রান্না করি না? আমি তো অনেক কিছু রান্না করছি, গরুর মাংস, হাঁস, মুরগি, কত কিছু রান্না করছি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক আমার দেড় ইঞ্চি জামাই রে হোক, আমার দেড় ইঞ্চি জামাই ঠিক করবো, কার কথা শুনবো, আমার কথা না তোর কথা?
তুমি আইছো?
ও শোনা, তুমি আইছো লগে কেরাইডা কামের সিঁড়ি নিয়ে আইছো? আঙ্গ বাড়িতে তো কামের সিঁড়ি লাগে না, আমরা দুজনেই তো বাড়ির সব কাজ সেরাইডা ফেলাই।
এই তোকে আমি কইছি এটা কামের সারি। এই তোকে সকালবেলা দেখে গেছি তোরা দুজনে এই জায়গায় ঝগড়া করতেছ, এ তোর কি ঝগড়াই করস দিন বেড়া?
আরে না শোনা, আমরা এই সকালবেলা এনে আইছিলাম, আবার ঘরে যাই তোমার লেগে গরুর মাংস রান্না করছি, শাক ভাজি করছি, ডাউল রান্না করছি, তোমার প্রিয় সব খাবার রান্না করছি। তারপর আবার ফিরে এখানে এসে দাঁড়াই আছি তোমার লেগে, তোমারে নিয়ে ঘরে যাবো, তারপর আমার রুমে ভাত খাবে, আমার রুমে আজকে ঘুমাইবা।
তুমি?
আমিও তোমার পছন্দের মতো খাবার রান্না করছি, গরুর মাংস রান্না করছি, হাঁস রান্না করছি, খাসির মাংস ভুনা করছি। আজকে তুমি আমার ঘরে খাইবে।
এইভাবে তোমার টাকাগুলো ফুরাইও জানো।
হ্যাঁ এই তোকে আমি কইছি তোরা আমার লাগে সব কিছু কর। এই আরে এটা কেডা এ জানোস? এটা কোনো কাজের মাইয়া না, এটা হচ্ছে আমার ঘরের বউ।
ও বুবু দেখছো কি কইরা বলে বউ।
তুমি আবার আমার কোথায় বিয়া করছো?
হ্যাঁ বিয়া করবো না, তোরা আমার যে জ্বালা যন্ত্রণা দেস, এই তোগুলো ঠিক আমি ঘরে থাকতে পারি? এই দুঃখের তো করে সাহায্য করার জন্য আমার এই যে বরিশাইলা বোর্ডার আমি নিয়ে আইছি। তোকে মনে কর চুলের মুঠি দৌড়টা খালি খালি ঘুরাই পাবো।
ও বুবু তার মানে মজা করতেছি।
আরে তো ও যে তোর আর আমারে শিক্ষা দিবার লাগে মিছা কথা কইছে, বিয়ার নাটক করবানছে।
ওই ওই আমি কি তোর বিয়ে লাগি না তোর আমার বিয়ে লাগাস? হ্যাঁ
আরে থও ফালাইয়া, জানি তুমি বিয়া করো নাই, মজা করবান চাহো, আজকে আমার
ওই দেখ
আচ্ছা চলো আমার ঘরে চলো।
ঘরে যাইবা। হো আসো আমার রুমে যাইবে নাও,
আজকে আমার সাথে
আগো গেছি পাল্লা
আমি আজকে তোমার জন্য
বুবু ছাড়ো তো, চলো তো তুমি আমার ঘরে চলো।
কি হলো?
হাই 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 হাই, আমার জামাইটারে কুলে নিল।
চলো। এই বুবু আবার ধরো তো।
এই আমার জামাইটারে নামা। ওরে দেখছস তোর লাগে আমার।
জামাইটার কি করছো? ওঠো, ওঠো, ওঠো।
দিছে দিছে আল্লাহ, মাথা মাথা শেষ করে লাগছে।
জুতা পিন্দো। এই, তোমরা কি শুরু করছো? হ্যাঁ, আমার তরকারি জামাইটার অবস্থাটা এক বানাই দিছে। সরো, ঘরে যাবো।
তার মানে সত্যি তোমার জামাই?
না, আমার জামাই না, তোমার জামাই।
ও বুবু এগুলা কি কয়, আমগো তুই আবার বিয়ে করছি।
আরে তুমি আর আমি ঝগড়া করে তো এরকম জঞ্জাল আমার ঘরে আনছি, কি আর করবো? আমরা রুমে যাইগা।